হ্যালো সবাইকে, Rani Beautician চ্যানেল থেকে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো দেখো সকাল সকাল কিন্তু পার্লারে চলে আসলাম। আর এসে কিন্তু আগে আমি কি করি, এটা প্রত্যেক দোকানদারই করে, শুধু আমি না, দোকানদার বলো পার্লার বলো যে কোনো, মানে খোলার পরে পরেই কিন্তু আগে কি করতে হয়, ধূপ ধুনো দিতে হয়, পুজো করতে হয়, তারপরেই কিন্তু কাজ শুরু করতে হয়। তো সেরকম নিয়ম অনুযায়ী আমিও এটা মানি, আমি প্রচুর পরিমাণে মানি ঠাকুর দেবতা। তো এরকমভাবে আমি ওই কাজটা করে নিলাম পুজো দিয়ে। এবার কিন্তু বাইরের দিকে যেহেতু আমাদের ছোট্ট একটা কসমেটিক্সের দোকান আছে,
কিসের জন্য আসছো তুমি? কিসের জন্য আসছো ওইদিকে বলো। বলো। হুম,
চুল কাটতে।
চুল কাটবে ও। এই যে দেখো এই চুলটা কত ছোট করবো, ন্যাড়া করে দেবো? ন্যাড়া করবো? ন্যাড়া করবো না? কত ছোট করবা বলো, কতটুকু করবা দেখাই দাও তো। হুম,
তো যাই হোক, মানে পার্লারে যদি না আসি তবুও বাড়িতে আমি ঠিক মানে শান্তিতে থাকতেও পারবো না, কারণ ক্লায়েন্ট আছে অবশ্যই, প্রত্যেকেরই প্রত্যেকটা সমস্যা মেটাইতে হবে। তো ফোন করবে, যাদের খুব দরকার থাকে ফোন করে, তো অবশ্যই আমাকে আসতে হয়। মানে কোনো দিনই আমি বাড়িতে সেরকম থাকতে পারি না।
দেখো তো তোমাকে কেমন লাগতেছে।
বাড়িতে যদি আমি চুপচাপ থাকি তবুও আমার ওখানে ফোন চলে যাবে, ফোন আসবে, হাজারো এসে আসতেই হয়।
কেমন লাগে হ্যাঁ, কেমন লাগতেছে তোমাকে?
তো সেই জন্য আমি চলেই আসি ওরকম বসে থেকে আর বাড়িতে গিয়ে। আর না পার্লারে না গেলে সবার সঙ্গে দেখা না হলে কত রকম দিদি বোনদের সঙ্গে দেখা হয়, অনেক ভালো লাগে। তো তার জন্যই। আর এইদিকে দেখো আমার ছোট্ট একটা কিন্তু কসমেটিক্সের দোকানও আছে এদিকটায়, মানে দু রকমেরই, একই সাইডে, এক সাইডে পার্লার, এক সাইডে কসমেটিক। তো এই কাকিমণি আসছে এখন থ্রেডিং করবে, তো কাকিমণি থ্রেডিং করাচ্ছি আর মানে হাসছি, কারণ আমি কিন্তু সবাইকে ক্যামেরার সামনে আনি না, কারণ অনেকের অনেক ধরনের সমস্যা থাকে, তো জিজ্ঞেস করেই ক্যামেরার সামনে নিয়ে আসি। তো সেরকম কাকিমাকেও আজকে কাকিমণিকেও নিয়ে আসলাম। তো সেরকম সমস্যা নেই, কারণ এটা কোনো খারাপ কাজ না যে সবাই কিন্তু সব ধরনের ফেসবুক বলো মানে সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের ছবি পোস্ট করে, কিন্তু ভিডিওতে কাকে কাউকে আনতে গেলে অনেক ধরনের প্রশ্ন আসে। আচ্ছা যাই হোক, যার যার পার্সোনালি ব্যাপার। তো দেখো এবার কাজ করতে করতে এদিকে আমাকে বাইরের দিকে ডাকছিল যে দোকানে আসো, কিছু জিনিস নেবে, দিদি এসে দাঁড়িয়ে আছে। তো এবার এই পাশটাও সামলিয়ে দিলাম, দিদিকে জিনিস দিয়ে দেখিয়ে দিয়ে দিলাম। এবার কাকি কিন্তু একটা ভুরুই থ্রেড হয়ে গেছে, আর একটা কিন্তু থ্রেডিং হয়নি। যেহেতু বাইরের দিকে দেখো কাস্টমার আসছে, এদিকেও আমি মানে কিছু মাল নেবে তো সেগুলো দেওয়ার জন্য এসেছে। আর দেখো সুতোটা কিন্তু পুরো আমার মুখে রয়ে গেছে, যেহেতু কাকি কাকিমণির এখনও থ্রেডিং কমপ্লিট হয়নি, আর একটা আইব্রো বাকি আছে, তো এটা করলেই কিন্তু কমপ্লিট। আর আমার এই ধরনের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। এবার দেখো কাকিমার আইব্রো দুটো, আর কাকিমা কিন্তু এরকমই পছন্দ করে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেও। টাটা।